ক্রিকেটের শতবর্ষের রেখায় অনেক বিন্দুর মাঝে লাল সবুজের তো ওই একটাই আমি। আমি যে আমাবর্ষার রাতের ওই জ্যোৎস্নার আলো, যে মৃদু আলো হলেও অন্ধকারে পথ দেখিয়েছে বাংলাদেশের ক্রিকেটকে। আমি যে বর্ষার বাতাসে মুখরিত বসন্ত, আমি ক্রিকেটের যাত্রার নতুন এক মাত্রা। আমার নাম সাকিব আল হাসান। আমি বাংলাদেশের ক্রিকেটের সূর্যোদয়। বাংলাদেশের ক্রিকেট যদি একটা কাব্যগ্রন্থ হয়, তাহলে এর রচয়িতা সাকিব আল হাসান। কবি যা রচনা করে তাই কবিতা, আর সাকিব যা দিয়েছেন তাই বাংলাদেশের ক্রিকেট। ক্রিকেটে লাল সবুজের ব্র্যান্ডিংয়ের বিশ্বায়নের শুরুটা তাকে দিয়েই। নিজে সমীহ আদায় করেছেন, বিশ্ববাসীকে বাধ্য করেছেন বাংলাদেশকে সমীহ করতে। বিদেশে ঘুরতে যাওয়া পর্যটকরা যখন বাংলাদেশের পরিচয় দেয়, তখন ওপাশ থেকে শুনতে হয় সাকিবুল হাসানের নামটা। বংশের তোয়াক্কা না করে খান বা চৌধুরী বংশের কেউ কেউ তার সদ্য ভূমিষ্ঠ সন্তানের নাম রাখেন সাকিব আল হাসান। কেউ বা নিজের নাম পরিবর্তন করে নিজেই রাখেন সাকিব। কেউ বা এক ঝলক সাকিবের ব্যাটিং দেখবে বলে স্কুল ফাঁকি দিয়ে পিঠে লিখেছেন 75। বিশ্বে বাংলাদেশের মানচিত্রের ভাবমূর্তি বাড়িয়েছে সাকিব। এদেশের তরুণ প্রজন্ম তাকে অনুসরণ করে, অনুকরণ করে। মৃত্যুশয্যায় থাকা বুড়ো মানুষটাও তার নাতির মাথায় হাত দিয়ে বলে, আমার নাতিটা যেন সাকিবের মতো হয়। গত এক দশকের রঙিন পোশাকে কারো সামর্থ্য হয়নি সাকিবকে ছুঁয়ে দেখার। যে মানুষটা বাংলাদেশের মানুষের গর্জনের উৎস, সে মানুষটাকে বিতর্ক দেখতে হয়তো কেউই চাইবে না। ব্যাপারটা হয়তোবা সাকিব আল হাসান নিজেও বুঝেন, বুঝেন বলেই সরে দাঁড়িয়েছেন। তার চলে যাওয়াটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারবে না বলেই হয়তো শেষ বিদায়টা দেশের মাটিতে করেননি। যে বিতর্ক তাকে দেশের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, তার জন্য দায়ী আমি, আপনি, আমরা সবাই। এখন অনেকের মুখে কথা ফুটলেও গত 15 বছর স্বৈরাচারের দাসত্বে ছিলাম সবাই মুখ বন্ধ করেই। সাকিবও তার বাহিরে ছিল না। যেভাবেই হোক সাকিব আজ বাংলার ক্রিকেটের এক অতীত অধ্যায়। সাকিব নেই, আর ফিরেও আসবে না সাকিব। কিন্তু থেমে থাকবে না বাংলাদেশের ক্রিকেট। অনুভবের পাতা থেকেও একদিন সাকিবের নাম সরিয়ে লেখা হবে অন্য কারো নাম। হয়তো তার ভিতরে মানুষ খুঁজে পাবে নতুন স্বপ্ন, খুঁজে পাবে সাকিবের ছায়া। বলছি মিরাজের কথা, সাকিবের নিজের হাতে গড়া সাকিবেরই এক প্রতিচ্ছবি। বাংলার ক্রিকেটের সূর্যোদয় সাকিব করে দিলেও সেই সূর্যের আলো সবার গায়ে মেখে দেওয়ার এক সম্ভাবনা এই মেহেদী হাসান মিরাজ। ভারতের সাথে যেদিন এক উইকেটে জয়ের নায়ক ছিল মিরাজ, সেদিন হয়তো বাংলাদেশের মানুষ পেয়েছিল আত্মতৃপ্তি। আর সাকিব বুঝেছিল মিরাজ তারই প্রতিচ্ছবি। এজন্যই হয়তো বুকে নিয়ে প্রকাশ করেছিল তার অনুভূতি। ক্রিকেট ভক্তদের অন্তরের স্বপ্নকে জাগিয়ে রাখার নতুন নাম মিরাজ। বল হাতে ঘূর্ণির জাদুতে প্রতিপক্ষ ভেঙে পড়ে, ব্যাট হাতে নেমে সাহসের ঢেউ। মিরাজের চোখে বাংলার মানুষ দেখতে পায় দৃঢ় প্রতিজ্ঞা, বাংলার পতাকা উড়ানোর প্রতীক্ষা।
সাকিবের উত্তরসূরি মিরাজ যেন এক নতুন তারা, দলের কঠিন পরিস্থিতিতে হাল ধরার নায়ক। ছোটবেলার একটি গল্পের নাম মনে হলো, "A friend in need is a friend indeed." Miraz বাংলার ক্রিকেটের এক ইনডিড ফ্রেন্ড। দেশের অনেক ক্রিকেটার তীরে এসে তরি ডুবালেও মিরাজ দেশের হাল ধরে জয় নিয়েই ঘরে ফেরার নায়ক। দলের বিপর্যয়ে একাই হয়ে ওঠে বাঁধ। 2018-এ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের শেষ ম্যাচে 29 রান দিয়ে 4 উইকেট নিয়ে দলকে দিয়েছিলেন সিরিজ বিজয়ের স্বাদ। 2019-এর বিশ্বকাপে ছিলেন বাংলাদেশের মোস্ট ইকোনমিক্যাল বোলার। বোলিং জাদু দিয়ে 2021-এর মে মাসে হয়েছিল আইসিসি এর র্যাঙ্কিংয়ের দ্বিতীয় নম্বর বোলার। বোলিং দিয়ে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিলেও ব্যাটিং দিয়ে জন্ম দিয়েছেন মানুষের স্বপ্ন দেখার ইচ্ছাকে। 2022-এর ফেব্রুয়ারিতে আফগানিস্তানের সঙ্গে 8 নম্বরে ব্যাট করতে নেমে আফিফ হোসেনকে সাথে নিয়ে জয় ছিনিয়ে আনেন 81 রানের অপরাজিত ইনিংস থেকে। জীবনের প্রথম শতক করে অর্জন করেছিল ভারতের সঙ্গে সিরিজ জয়। সর্বশেষ 2024 সালে পাকিস্তানের মাটিতে 26 রানে 6 উইকেট চলে যাওয়া দলকে 78 রান করে লজ্জার মুখ থেকে বাঁচানোর নায়ক এই মিরাজ। মানুষ বাঁচে আশায়, দেশ বাঁচে ভালোবাসায়। মিরাজ মানুষের আশা, মিরাজ বাংলাদেশের ভালোবাসা। সাকিবুল হাসান এক অশ্রুসিক্ত চোখের অতীত, কিন্তু মিরাজ সেই অশ্রু মুছে ফেলার নতুন আশা। মিরাজের হাতে উড়বে বাংলার পতাকা। মেহেদী মিরাজ, তুমিই বিশ্বাস, তোমার সাথেই জিতবে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস।